কে আপনি? এখানে কি চান?
রাফি আমার নাম। এলাকার সবাই আমার চশমা রাফি নামে চিনে।
তো এখন আমি কি করব? এ বাসায় কি চান এটা বলেন।
শালার চিনলি তুই মাসি রে, মশারে চিনলি না। আপনার কি মোবাইল হারাইছে নি?
হ, আপনি কেমনে জানলেন?
এটাই কি আপনার মোবাইল?
হ, এটাই তো আমার মোবাইল। আপনি পেলেন কই?
পাইলাম রাস্তায়, পরে চিন্তা করলাম কার মোবাইল, আইফোন মোবাইল। এই ডিসপ্লের মধ্যে একটা মোটা মানবের ছবি আছিল। পরে মানুষের জিগাইতে জিগাইতে আপনার বাড়ির সামনে আইছি। চিন্তা করলাম আপনার মোবাইল আপনার হ্যান্ড ওভার করে দেই।
ভাই বিশ্বাস করেন, এই মোবাইলটা লেগা আমি পুরো পাগল হয়ে গেছি গা। এই মোবাইলটার ভিতরে আমার এত এত ডকুমেন্ট, আমি কি থুয়া কি করবো, হুতাশে না ঘুমামু কিছুই খুঁজা পাইনি গা। আমার খাওয়া ঘুম আকাশ উঠতে গেছে গা, এলিয়েনে লয়ে গেছে গা। আপনি ভাই প্রকৃত মানুষের পরিচয় দিলেন।
ভাই মোবাইলটা তো মানলাম আপনারই, কিন্তু আমার নিজ দায়িত্ব থেকে একটু যাচাই বাছাই করার তো একটা অধিকার আছে। একটু কষ্ট করে আপনি লকটা খুলে দেখান না।
শিওর, এই দেখেন, 00000 0।
আচ্ছা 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 আচ্ছা, হ হ, এটাই আপনার মোবাইল।
আহেন ভাই, ভিতরে আহেন। সকালে দোয়াই না দেশি গরুর দুধ দিয়া এক কাপ কফি খায়া যান।
জাজাকাল্লাহ খায়রান, আমি সন্তুষ্ট।
ভাই আপনি আমার যে উপকার করছেন, আপনার জন্য আমি কি করতে পারি বলেন?
ভাই আমার উপকার করতে হইলে আমার একটা কর্মের জায়গা করে দেন না। আমার না ভাই ছোট্ট একটা পরিবার আছে, বোন আছে, মা বাপ কেউই নাই। এই ছোট বোনটারে ভালোভাবে রাখার জন্য আমার না একটা কাজের দরকার। আপনি যদি আমার একটা কাজের ব্যবস্থা করে দিতে পারেন তাহলে ভাই আমার জন্য এটাই অনেক বড় উপকার হইব। একটা ব্যবস্থা করে দেওয়া যায়?
ভাই আমি তো আপনার এই চাকরির ব্যবস্থা করে দিতে পারবো না। আপনার বিকাশ নাম্বারটা দেন, আমি আপনার কিছু উপহার দিই।
না না ভাই লাগবো না।
না ভাই দেন আপনি।
থাক।
দেন ভাই প্লিজ, রিকোয়েস্ট।
018।
দেখেন আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে গেছে।
হ্যাঁ ভাই ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
এই যে এদিক দিয়ে আর কি নারায়ণগঞ্জ চাষারা যেতে আছি, আমার আবার বন্ধুর দোকান খানপুরে। চিন্তা করলাম আপনার লোক একটু দেখা করে যাই।
ও আচ্ছা আচ্ছা, যাক ভালোই হইছে। আসেন ভিতরে আসেন।
না না ভাই অন্য এক সময় আসমুনি, একটু ফোনটা দেওয়া যায়নি, একটা কল দিতাম।
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই, কেন নয়।
ছোট করে এক গ্লাস পানি খাওয়ান যায়নি?
হ্যাঁ শিওর, একটু অপেক্ষা করেন।
আপনার অ্যাকাউন্ট থেকে 1 লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে।
হ্যালো।
এই মডু রে, তুই কি মনে করছো তোর লাখ টাকার ফোন তোর কাছে এনে দিছি, তুই 500 টাকা দিয়ে কাম সেরা লাইবি? হায় রে বলো, কেউ মোবাইলের পিন আর বিকাশের পিন কি এক হায় রে? তোর মোবাইল নি নেই কা, 1 লাখ টাকা তোর অ্যাকাউন্টের থেকে নিয়ে নিছি।
আমার ঘুম আবার লয়ে গেল এলিয়েনে, টাকা লয়ে গেল চোরে। আপনারাও সাবধানে থাকেন, নয়তো আমার মতো এমন পড়ে যাবেন ক্যাচালে।